Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহু, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছে সবাই সুস্থ আছে এবং ভালো আছে, ভোলানাথের কৃপায়। তো আমরা বেশ ভালো আছি। তো আমি এখন যাব পুজো দিতে, বিপত্তারিণীর পুজো আজকে আষাঢ় মাসের প্রথম পুজোটাই আমি করে নিচ্ছি, কেন কি পরে যাতে আর দুটো পড়ে, তো সাধারণত দুটোই পড়ে মাসে, তো আমি প্রথমটাই করে নিচ্ছি। তো আজকে মঙ্গলবার, মঙ্গলবারেরটা করে নিচ্ছি, এরপরে আর একটা আছে শনিবার। যাই হোক, আমি এই যে তেরো রকমের ফল নিয়েছি আর মিষ্টি, তিন ধাগা আছে তিনজনার, আমাদের তিন পরিবারে তিনজন সদস্য, তিনজনের ধাগা আছে। এখানে কিছু ফুল বেলপাতা সব আছে, আর তেরো রকমের ফল আর মিষ্টি, ধূপ বাতি, এগুলো সব কিছু নিয়ে আমি এখন যাব মায়ের মন্দিরে পুজো দিতে। তো চলো সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। I hope তোমাদের ব্লগটি ভালো লাগবে। এতে করে নিয়েছি সব, নাহলে অসুবিধা হবে। তো গাইস, আমি তো এখন রাস্তা দিয়ে হাঁটছি, আর কি বলতো, এটা পাড়ার ভিতর দিয়ে রাস্তা, আমাদের মানে যে মন্দিরে যাচ্ছি অনেক দিক দিয়ে যাওয়া যায়। আর মিস্টার মণ্ডল সকালে, যেহেতু ও রোজ সকালে বেরোয়, তো এসে বলছে কি গো তুমি এখনো যাওনি, অনেকে তো পুজো দিতে চলে এসছে। তো আমি বললাম হ্যাঁ আমি যাবো, আমি রেডি হচ্ছি, কেননা আমার একার সংসার, আমাকে অনেক কিছু কাজকর্ম সেরে তবে বেরোতে হয়, তো যাবো বললেই তো যাওয়া হয় না। আর এটা একদম আমার সাথে সবসময় হয়। আর এটা দুদিকে কিন্তু বাজার, আর বাজারের মধ্যিখান দিয়ে কিন্তু এই রাস্তা আমি এখন যাচ্ছি মায়ের মন্দিরে। আর কি বলতো, ছাতা নিতে পারিনি, পুজোর সামগ্রী আছে হাতে, যার জন্য ছাতা নেওয়াটা সম্ভব হচ্ছে না আমার। তো গাইস, আমি কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছি মায়ের মন্দিরের কাছে, একদম একদম মায়ের মন্দিরে। আর দেখো এটা কিন্তু মায়ের মন্দির, আর এখানেই আমি পুজো দেবো। আর কি বলতো, প্রচুর মন্দিরের সামনে প্রচুর দোকান। আর কি বলতো, এই সময়টা না স্কুল টাইম, আর প্রচুর দোকানে বিভিন্ন মিউজিক গান টান প্রচুর হয়, যার জন্য আমি ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি, নাহলে খুব সুন্দর উলুধ্বনি হচ্ছিলো। যাই হোক, আমি এবার মন্দিরে ঢুকে যাব। তো আমি কিন্তু একদম মন্দিরের ভিতরে ঢুকে গেছে। দেখছো কি হারে ভিড়, এর আগে কতজন পুজো দিয়েছে আমি জানি না, তবে আমি এসে দেখছি এরকম ভিড়, বুঝতে তো পারছো তাহলে কত ভিড় হয়। তো চলো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে পাবে পুরোপুরি। আর এখনো কিন্তু মানুষ আসছে, আর যত বেলা বাড়বে তত ভিড়ও হতে থাকে। আর একটা দিদিভাই কিন্তু আমার এই ভিডিওটা শুট করে দিয়েছে, বাকিটা সব আমি কিন্তু করেছি।
পুষ্প বিল্লপত্রাঞ্জলি বিপন্নাশিনী বিপত্তারিণী দুর্গা দেবী সপরিবারায় নমো নমঃ। মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বিকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থে হরে দেবী দুর্গে দেবী নমো নমো নম। বিপন্নাশিনী বিপত্তারিণী দুর্গা দেবী সপরিবারায় নমো নমো।
তো আমাদের এখনো দেরি আছে, সামনে অনেকেই অঞ্জলি দিয়ে দিয়েছে, দেখলে তো আমরা পিছনে দাঁড়িয়ে আছি লাইনে, এরপরে খালি হলে আমরা দিতে পারবো এই আর কি। আর কি বলতো, সামান্য একটু লাল সুতো যার মধ্যে লুকিয়ে আছে অসংখ্য আশা আর বিশ্বাস। আর এই আশা বিশ্বাস আছে বলেই কিন্তু আমরা ভক্তরা কিন্তু মায়ের কাছে ছুটে আসি পুজো দিতে। আর এই আমরা অ্যাকচুয়ালি ভগবান প্রত্যেকের মধ্যেই বিরাজমান।
এবার আমরা কিন্তু অঞ্জলি দেবো, অনেকগুলো দিয়ে চলে গেছে, এবার দেবো।
এইখানে করে এসছি সেটা জানি
তবে আস্তে আস্তে সব ভিড় বাড়ছে, যত বেলা হবে ভিড় হবে।
ওই আর নাই।
বসে বসে গেছে, আমরা কিন্তু বসে যাচ্ছি। আবারে বাবা, বসে যাই, এবার হয়নি, বসে গেছি। অঞ্জলি দেওয়ার সুযোগ হয়েছে, ফাইনালি বসে গেছি।
দীর্ঘ আয়ু হোক, দীর্ঘ আয়ু হোক।
আর ধূপবাতি দিয়ে দিয়েছি ওখানে সব। এইখান থেকে নিয়ে নেবে।
হ্যাঁ, আমাকে দুটো দিয়ে তো ধূপকাঠি।
আমার ওখানে নৈবেদ্য দিয়ে দেওয়া হয়েছে, নৈবেদ্যটা ওখানে দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছি ওখানে।
এবার পুজো দেবো, অঞ্জলি দেবো।
আরে বসে পড়ো ফুলের মধ্যে, ফুলের মধ্যে এখানে বসে পড়ো এখানে। হ্যাঁ, আর নাহলে আমার কোলে বসে পড়ো, আমার কোলে কোলে
তো গাইস ফাইনালি কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরমশাই টিকাও দিয়ে দিয়েছে। তারপরে এখন যেগুলো আছে ওই যে তেরো রকম ফল মিষ্টি সবগুলোতে কিন্তু ঠাকুরমশাই পুজো দিয়ে দিচ্ছে। আগে আমাদের অঞ্জলি দেওয়া হয়েছে, যেহেতু আমরা উপোস করে আছি, একদম নির্জলা উপোস। প্রত্যেকের হাতে উপোস করার পর আমাদের পুজো দিয়ে দেওয়া দিচ্ছে এই ফল প্রসাদগুলো। তো তারপরে কিন্তু ঠাকুরমশাই আমাদের ধাগা বেঁধে দেবেন। এখানে নিয়ম হচ্ছে যে উপোস করে যাবেন তার হাতে কিন্তু ধাগাটা ঠাকুরমশাই নিজেই বেঁধে দেন। বাকি সবার ধাগা, যারা অনেকগুলো ধাগা, সেগুলো তারা বাড়ি থেকে তারা নিজেরা পরে নেয়। তো আমাদের এখানে ঠাকুরমশাই খুব ভালোভাবে কিন্তু আমাদের পুজো দেন। তো গাইস আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমি একটু ঘন্টা বাজিয়ে দেবো। আর আমি সবসময় পুজো শেষে ঘন্টা বাজিয়ে দিই, আর ঘন্টা বাজিয়ে দিয়ে আমার পুজো সম্পন্ন করব। আর কদিন ধরে জানো তো আমার ভীষণ মনটা খারাপ ছিল, তো আজকে মায়ের মন্দিরে পুজো দিয়ে আমি একটা বিশাল শান্তি পেলাম মনে। জয় মা বিপত্তারিণী, সকলকে সকল বিপদ থেকে রক্ষা করো মা, সকলে যেন সুস্থ থাকে, সবাই যে যেখানে আছে, আমার বন্ধুরা বলো, আমার আপনজন বলো, প্রত্যেকেই যেন সুস্থ থাকে এবং ভালো থাকে, সকলের প্রতি কৃপা করো।
তো আমি কিন্তু মন্দির থেকে এবার বেরিয়ে এসেছি। আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি এবং বাড়ির অনেকটা কাছাকাছি চলেও এসেছি। আর ছাতা নিয়ে যাইনি, তো এখন কিন্তু প্রচুর রোদ্দুর, আর বেলাটাও কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে আজ পুজো দিতে আমার।
তো গাইস আমি ওখানে গিয়েছিলাম মন্দিরে, বিপত্তারিণী পুজোটা দিয়ে এলাম। আর অনেক ভিড় হয়েছিল, অনেক ভিড় হয়েছিল, যেটা প্রত্যেক বছরই হয়। তো পুজো দিয়ে আমি বাড়ি চলে এসেছি, এখন একটা বেজে গেছে। আর পুজো দিয়ে আমি যেতে পারিনি, কারণ পুজো দিয়ে যেতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। যাই হোক, পুজোটা দিয়ে এসে আমি ওখানে আমি চরণামৃত খেয়ে এসেছিলাম, খেয়ে আর ওখানে ঠাকুরের প্রসাদ যেটা ভোগ ওই খেয়েছি, খেয়ে বাড়িতে এসে জল খেয়েছি। আর এখানে এসে আবার গা হাত পা একটু ফ্রেশ হয়ে আমি ঠাকুরের ঘরের পুজোটা দিয়ে দিলাম। আর ঘরের পুজোটা দিয়ে এবার নিয়ম যেটা আছে, তেরোটা লুচি খেতে হয়। আর
তো গাইস আমি কিন্তু এখানে ময়দা মেখে লুচিগুলো ভেজে নিচ্ছি, আর আমার মতেই কিন্তু তেরোটা লুচি হবে, কেন কি মিস্টার মণ্ডল আজকে ও কিন্তু উপোস করেছিল, তবে ও লুচি ডোবা তেলে খাবে না, ওর মতো আমি কয়েকটা পরোটা করে দিয়েছি। মানে আমি লুচি খাবো, ও পরোটা খাবে, এর এই হচ্ছে হচ্ছে ব্যাপারটা। কেন কি যেখান থেকে ও বলেছিলাম ভাত খেয়ে নিতে বাইরে, আমাকে বললো তো ভাত আর খাবো না যখন উপোসটা করছি, তো আমিও খাই, শুকনো খাবারটা খাই, ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো। আর ডোবা তেলেও লুচি খাবে না বলেই ওর জন্য আমি পরোটাটা করে দিয়েছি। চলো এইভাবে কিন্তু একটা একটা করে লুচি আমি বেলে আর ভেজে নিচ্ছি। আর অনেকটা বেলা হয়ে গেছে, এখন কিন্তু তিনটে বেজে গেছে। আর একবারই তো খাবো, আর একটু লেটে খেলেও ক্ষতি নেই। চলো আমার লুচিগুলো ফাইনালি সব ভাজা হয়ে গেল। তো গাইস আমি কিন্তু এবার আলু চচ্চড়ি করে নেবো, কেন কি ছোলার ডাল করতে গেলে সময় লাগবে, তো এটাই সুবিধা হবে তাড়াতাড়ি। আমি কালো জিরা আর কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে আলু চচ্চড়িটা করে নিচ্ছি, আর একটু লবণ দিয়ে দেবো, আলুটা তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায়। আর আমি আজকে হলুদ দেবো না ভেবেছিলাম, সাদা আলু চচ্চড়ি খেতে ভালো লাগে, কিন্তু ভুল করে আমি হলুদ দিয়ে ফেলেছি। তো এখন কিছু করার নেই, এটাই করতে হবে এখন। তো গাইস আমরা কিন্তু খাবার দাবার হয়ে গেছে, এবার কিন্তু আমি ওই ঘরে নিয়ে চলে এসেছি। আর উপোস করলে না আমি টেবিলে খাই না, কারণ না টেবিলে মাছ মাংস ছোঁয়াছুঁয়ি। যাই হোক আমি মেঝেতে, ঘরের মেঝেতে বসে আর এসিটা চালিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা না হলে না খাওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরম, গরমটাও প্রচণ্ড পড়েছে। আর আমাদের ওই লুচি, আলু চচ্চড়ি আর আম, মিষ্টি আছে আর শসা, এই দিয়ে কিন্তু আমরা খাবো। আর মিস্টার মণ্ডল পরোটা খাবে। তো এই দিয়ে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি, শেষ করি। এই খেয়ে আর কি আমার উপোসটা ভাঙা হলো এই আর কি। তো আর অনেকটা লেট হয়ে গেছে, এখন কিন্তু বিকাল চারটে পনেরো এরকম। কি করবো, খাবারটা আবার করতে একটু সময় লেগে গেছে, আর একা হাতে সব কিছু করতে হয়, বুঝতেই তো পারছো, কিছু করার নেই। যাই হোক, আমরা খাওয়া স্টার্ট করবো এবার। আর ভিডিওটা কিন্তু লং করছি না, ভিডিওটা এইখানে এন্ড করছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করো, আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশান। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলেনাথের কৃপায়। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।